শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার বলে কালি কালো, আমার মন তো বলে না।
আজকে আমরা চলে এসেছি বামুন গাজীর দরবারে। গাজী মানে যোদ্ধা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমরা চলে এসেছি বামুন গাজীর মন্দিরে। তো বামুন গাজী শুনে তোমরা বুঝতেই পারছো যে এটা একটা মুসলিমের মন্দির, কিন্তু এখানে পুজো করেন হিন্দুরা। তো চলো পুরো মন্দিরটা ঘুরে দেখি, আর তার সাথে তোমাদের পুরো ডিটেলসটা আমরা জানাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তো আজকে আমরা আমাদের টুটি ফুটি নিয়ে বেরিয়ে পড়েছি এক নতুন গন্তব্যের উদ্দেশ্যে। আজকে আমরা যে গন্তব্যস্থলে যাচ্ছি সেটাকে আমরা মন্দির বলবো না মসজিদ বলবো সেটা আমি বুঝে উঠতে পারছি না। তো পুরো ভিডিওটা দেখে তোমরাই বলো। আজকে আমরা যেই গন্তব্যস্থলে যাচ্ছি, চলো তোমাদের আগে আমরা বলে ফেলি যে তোমরা কিভাবে সেই গন্তব্যস্থলে পৌঁছাবে। এতক্ষণের মধ্যে কিন্তু তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা চলে এসেছি বামুন গাজীর দরবারে। এখানে পৌঁছাতে গেলে তোমাদের শিয়ালদা স্টেশন থেকে লক্ষ্মীকান্তপুর স্টেশনের টিকিট কেটে ট্রেনে করে পৌঁছে যেতে হবে লক্ষ্মীকান্তপুর। ওখান থেকে তোমরা টোটো করে কিংবা বাসে করে তোমরা পৌঁছে যেতে পারবে এই মন্দিরে। এই মন্দিরটি কেবল শনিবার আর মঙ্গলবারেই খোলা থাকে, অন্যদিন আসলে কিন্তু তোমরা এই মন্দিরে প্রবেশ করতে পারবে না। তার জন্য তোমাদের এই মন্দিরে আসার জন্য অবশ্যই কিন্তু শনি মঙ্গলবারই আসতে হবে। আর আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু এই মন্দিরে জেনেই গেছি যে এই মন্দিরে ভেতরে ভিডিও করতে দেওয়া হয় না। এই জায়গা সম্পর্কে আমরা অনেকের কাছে অনেক কথা শুনেছি, এমনকি অনেকেই আছে যারা আমাদের ভিডিও দেখতে পছন্দ করে, তাদের কাছেও শুনেছি যে এই জায়গাটায় এখান এখানে বামনগাছির কাছে গিয়ে নিজের মনের প্রার্থনা জানালে ভগবান কিন্তু সেই প্রার্থনা শোনে। তার জন্যে কিন্তু বিশেষ করে আমাদের এই জায়গায় যাওয়া।
বামুনগাজী একজন কৌতূহলী দেবতা। তিনি স্পষ্টতই একজন মুসলিম এবং তার প্রতিনিধিত্বকারী মূর্তিগুলি তাদের পোশাকে তার মুসলিমত্ব স্পষ্টভাবে ফুটিয়ে তুলতে চায়। গাজী গাজী শব্দের অর্থ সন্ন্যাসী বা যোদ্ধা এবং স্থানীয় লোককাহিনীর কথা উল্লেখ না করে তবুও ব্রাহ্মণ ও হিন্দু পুরোহিতরা তার পূজা করেন, যারা তাদের হিন্দু ব্রাহ্মণ পরিচয় প্রকাশে সমানভাবে স্পষ্ট। গাজী কখনো হিন্দু ছিলেন বা হিন্দু ধর্মের প্রতি বৌদ্ধিক আগ্রহ ছাড়া আর কিছু ছিলেন না এমন কোনো গল্প নেই। অতএব তিনি তার পরকালে একজন মুসলিমই রয়ে গেছেন। তবুও তিনি ব্রাহ্মণ পুরোহিতদের মাধ্যমে পূজা পান। হিন্দু এবং মুসলিম উভয়ই আজ তাদের দুর্দশার নিরাময়ের সন্ধানে প্রচুর সংখ্যায় তার কাছে আসেন। স্থানীয় বিবরণ অনুসারে দক্ষিণ চব্বিশ পরগনার তাজপুরে তার মাজারের উৎপত্তি একশো বছরেরও বেশি আগে। তবুও আমার জ্ঞান অনুসারে এই ধর্ম বা মন্দিরের কোনো বিবরণ ঔপনিবেশিক সংরক্ষণাগারে নেই। ঔপনিবেশিক সংরক্ষণাগারে বাইরে কয়েক দশকেরও বেশি পুরনো কোনো লিখিত বিবরণ নেই। অতএব এই অঞ্চলের ঔপনিবেশিক চিকিৎসার ইতিহাসবিদদের কাছে গাজী একটি কঠিন চ্যালেঞ্জ উপস্থাপন করেন। এর পাশেই যে কালী মন্দিরটি ছিল তার আমরা ফুটেজ আপনাদের দেখালাম, কারণ বাউনগাজির মন্দিরের ভেতর ভিডিও করা নিষেধ আগেই আপনাদের জানানো হয়েছে।
তো বন্ধুরা, আশা করছি তোমাদের এই মন্দিরটা খুবই ভালো লেগেছে। নিজের মনস্কামনা জানানোর জন্য অবশ্যই তোমরা আসতে পারো। এই ঠাকুর কিন্তু খুবই জাগ্রত। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের ভালোবাসা জানিও, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে সাবস্ক্রাইব করে নিও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।